Aporuptv online.
আগামী শনিবার সারা বাংলাদেশে ঈদুল আজহা উদযাপিত হবে। ঈদুল আজহাকে সামনে রেখে চট্টগ্রাম মহানগরের ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড, আকবরশাহ থানা, পাহাড়তলী থানা তথা চট্টগ্রাম মহানগরের সর্বস্তরের জনগণকে, বিএনপি পরিবারের সদস্যদেরকে উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি দীর্ঘদিন পরে একটি সুন্দর পরিবেশে আমাদের বিএনপি পরিবারের সদস্যবৃন্দ ঈদুল আজহা উদযাপন করবে। আমরা আশা করি বাংলাদেশে একটা সুন্দর পরিবেশে বাংলাদেশের মানুষ ঈদুল আজহা উদযাপিত করবে। তার পাশাপাশি বিএনপি পরিবারের সদস্যরা সারা বাংলাদেশের মানুষকে একটি শান্তি শৃঙ্খলা সুন্দর পরিবেশের মাধ্যমে যাতে ঈদুল আজহা উদযাপন করতে পারে সেজন্য সহযোগিতা করবে। পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে চট্টগ্রামবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। চট্টগ্রাম মহানগরের নেতৃবৃন্দের পক্ষ থেকে ডাক্তার শাহাদাত হোসেন, এরশাদুল্লাহ এবং নাজিমুর রহমান ভাইয়ের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। পাশাপাশি আমরা আশা করব বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছেন ওনাদের কাছে অনুরোধ করব এই বছর ডিসেম্বরের মধ্যে একটি সুন্দর অবাধ নিরপেক্ষ একটি নির্বাচন দিয়ে মানুষকে তাদের গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ করে দিবেন। পাশাপাশি সকলের ভোটে শান্তিপূর্ণ অবাধ নিরপেক্ষ একটা ভোটে আনন্দঘন পরিবেশে ভোট দিয়ে যাতে একটি গণতান্ত্রিক সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারি। দীর্ঘদিন সংগ্রাম করে ১৭ বছর আমাদের এদেশের মানুষ ভোট এবং ভাতের জন্য আন্দোলন করেছে, সেই আন্দোলনটা যাতে আমরা সফল হতে পারি, শান্তিপূর্ণ ভোটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশ প্রতিষ্ঠা হয়। পাশাপাশি জুলাই আন্দোলনে ছাত্র জনতা যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। স্বাধীনতা সংগ্রামে যারা যুদ্ধ করে সংগ্রাম করে তাদের জীবন দিয়েছে, সেই মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং ১৭ বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমাদের দলের, বিএনপি দলের এবং বিরোধী দলের নেতাকর্মী যারা মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা গুম হয়েছেন তাদের জন্য দোয়া করছি এবং যারা আহত হয়েছে তাদের জন্য সুস্থতা কামনা করছি। এবং বিএনপি পরিবারের সকল সদস্যদেরকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ঈদ মোবারক। ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইদেরকেও আমরা ঈদ মোবারক জানাই। এবং আমাদের এই সাংবাদিক ভাইরা যে সুন্দরভাবে আজকে সমাজের জিনিসগুলো তুলে ধরছেন, আমাদের চোখ, মানুষের দ্বিতীয় চোখ হচ্ছে সংবাদপত্র এবং মিডিয়া। এই জন্য সাংবাদিকদেরকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। মহানগরের জনসাধারণদের কাছে, বিশেষ করে উত্তর পাহাড়তলী ওয়ার্ডের ৯ নং ওয়ার্ডের জনগণের কাছে, সর্বসাধারণের কাছে আমরা একটা অনুরোধ করব, এই ঈদুল আজহার সময় আপনারা আপনাদের গরু ছাগলের বর্জ্য যথাযথ স্থানে ফেলবেন এবং আমাদের মহানগরের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় বিভিন্ন ইউনিটে কর্পোরেশনের কর্মকর্তাদের মাধ্যমে, সুপারভাইজারের মাধ্যমে পলিব্যাগ দেওয়া হবে। সেই ব্যাগের মধ্যে করে আপনারা নির্দিষ্ট স্থানে আপনাদের বর্জ্যগুলো ফেলবেন, যাতে করে সিটি কর্পোরেশনের গাড়ি এসে যথাসময় সেই ময়লাগুলো নিয়ে যেতে পারে। যত্রতত্র নালায় বিভিন্ন জায়গায় ফেলে দুর্গন্ধময় অবস্থায় যাতে সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখবেন। এবং সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ব্লিচিং পাউডার দেওয়া হচ্ছে, সেই ব্লিচিং পাউডারগুলো আপনারা জবাইয়ের পরে পানি দিয়ে ধুয়ে সেখানে ব্লিচিং পাউডার দিবেন যাতে দুর্গন্ধ না ছড়ায়। সেদিকে আপনারা নগরবাসী খেয়াল রাখবেন এবং আপনাদের যে আবর্জনা সেগুলো নির্দিষ্ট ডাস্টবিনে ফেলবেন, নির্দিষ্ট ডাম্পিং স্টোনে ফেলবেন। এটা আমাদের অনুরোধ থাকবে। তাহলে আমাদের নগরটা সুন্দর থাকবে, পরিচ্ছন্ন থাকবে। নগরবাসীকে তথা চট্টগ্রামের সকল নাগরিককে, উত্তর পাহাড়তলী ওয়ার্ডের নাগরিকদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা যথাযথ যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না, সুন্দর জায়গায় যথাযথ জায়গায় ফেলবেন এবং সুন্দর পরিবেশ রক্ষায় সবাই এগিয়ে আসবেন। গ্রিন সিটি যেটা করার জন্য মাননীয় মেয়র মহোদয় উদ্যোগ নিয়েছেন, সেটা বাস্তবায়নে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।
Aporuptv online.